কি হবার হচ্ছেটা কি, কি করার করছিটা কি? কি হবার হচ্ছেটা কি, কি করার করছিটা কি? আসলে দিন ইমানের আল কোরআনের সবকটা কি? আসলে দিন ইমানের আল কোরআনের সবকটা কি? তুমি আজ ব্যস্ত ভীষণ মিলাদকে মুনাজারায়, কে সঠিক নূর না মাটি কৌত হলে ইস্তেখারায়। তুমি আজ ব্যস্ত ভীষণ মিলাদকে মুনাজারায়, কে সঠিক নূর না মাটি কৌত হলে ইস্তেখারায়। অথচ মঞ্জিল দূরে এখনো পথ অনেক বাকি, অথচ মঞ্জিল দূরে এখনো পথ অনেক বাকি। আমাদের চোখ নাহি তাই ছেঁড়া কাগজে স্বপ্ন আঁকি। কি হবার হচ্ছেটা কি, কি করার করছিটা কি? আসলে দিন ইমানের আল কোরআনের সবকটা কি? এদিকে ইল্লাল্লাহ জিকির নিয়ে তর্ক ভীষণ, ওদিকে সঙ্গোপনে কালিমা মুছার চলছে মিশন। এদিকে ইল্লাল্লাহ জিকির নিয়ে তর্ক ভীষণ, ওদিকে সঙ্গোপনে কালিমা মুছার চলছে মিশন। নফল আর সুন্নালয়ে ধন্দে জড়াই বহস হাকি, নফল আর সুন্নালয়ে ধন্দে জড়াই বহস হাকি। কি নিয়ে ফিকির করার কি বানিয়ে ব্যস্ত থাকি? কি হবার হচ্ছেটা কি, কি করার করছেটা কি? আসলে দিন ইমানের আল কোরআনের সবকটা কি? কেউ আজ বক্তা মোহন করছে বয়ান কিচ্ছা শুনো, ওয়াজের মঞ্চটা আজ রং তামাশার জায়গা যেন। কেউ আজ বক্তা মোহন করছে বয়ান কিচ্ছা শুনো, ওয়াজের মঞ্চটা আজ রং তামাশার জায়গা যেন। আসলে ইলমে কোরআন ইলমে হাদিস নাই যে শিখি, আসলে ইলমে কোরআন ইলমে হাদিস নাই যে শিখি। আমরাও খুব বেহায়া দাওয়াত তাদের দিচ্ছি ঠিকই। কি হবার হচ্ছেটা কি, কি করার করছিটা কি? আসলে দিন ইমানের আল কোরআনের সবকটা কি? তুমি আজ আমিন নিয়ে ফিতনা ছড়াও খোদার ঘরে, ওদিকে সালাত ছেড়ে হাজারো মুমিন কুফরি করেন। তুমি আজ আমিন নিয়ে ফিতনা ছড়াও খোদার ঘরে, ওদিকে সালাত ছেড়ে হাজারো মুমিন কুফরি করেন, সেদিকে নাই যে খেয়াল হচ্ছে কি হাল দেখছি তা কি, সেদিকে নাই যে খেয়াল হচ্ছে কি হাল দেখছি তা কি। বুঝি না দিনের রবি ঘোর আঁধারে যাচ্ছে ঢাকি। কি হবার হচ্ছেটা কি, কি করার করছিটা কি? আসলে দিন ইমানের আল কোরআনের সবকটা কি? কেউ আজ মজহাব বিষে ভাগ করে নেয় নামাজ ধরম, ওদিকে নাস্তিকেরা গিলে খেতে চায় ধর্ম পুরো। কেউ আজ মজহাব বিষে ভাগ করে নেয় নামাজ ধরম, ওদিকে নাস্তিকেরা গিলে খেতে চায় ধর্ম পুরো। নিজেদের ধন্দে আজও পাই না লাজ হাসতে থাকি, নিজেদের ধন্দে আজও পাই না লাজ হাসতে থাকি। কি নিয়ে ফিকির করার, কি বানিয়ে ব্যস্ত থাকি? কি হবার হচ্ছেটা কি, কি করার করছিটা কি? আসলে দিন ইমানের আল কোরআনের সবকটা কি? কতজন খানকা খুলে পীর সেজেছে সুদ ভিতরে, অথচ তার মুরিদান তার নামেতেই মানত করেন। কতজন খানকা খুলে পীর সেজেছে সুদ ভিতরে, অথচ তার মুরিদান তার নামেতেই মানত করেন। হাদিয়ার বস্তা পেলে যায় যে ভুলে করণীয় কি? হাদিয়ার বস্তা পেলে যায় যে ভুলে করণীয় কি? বিবেকের প্রশ্নে মোরা ঠোঁটের বুদাম আটকে রাখি। কি হবার হচ্ছেটা কি, কি করার করছিটা কি? কি হবার হচ্ছেটা কি, কি করার করছিটা কি? আসলে দিন ইমানের আল কোরআনের সবকটা কি? আসলে দিন ইমানের আল কোরআনের সবকটা কি? কত আর বলবো কথা, অসঙ্গতির কান্না আসে, আমাদের তুচ্ছ ভুলে গোল টেবিলেই বাতিল হাসে। কত আর বলবো কথা, অসঙ্গতির কান্না আসে, আমাদের তুচ্ছ ভুলে গোল টেবিলেই বাতিল হাসে। বিভাগের দ্বার খুলে যাক, চোখ মেলে যাক, মেলবে নাকি? বিভাগের দ্বার খুলে যাক, চোখ মেলে যাক, মেলবে নাকি? আমি এক ছোট্ট মানুষ, সুরে সুরে সবকে ডাকি। আমি এক ছোট্ট মানুষ, সুরে সুরে সবকে ডাকি। আমি এক ছোট্ট মানুষ, সুরে সুরে সবকে ডাকি।